পৃথিবীর বুকে সবচেয়ে পুরনো সভ্যতা, সবচেয়ে বড় সামরিক শক্তি, সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতি আর সবচেয়ে বিস্ময়কর প্রাকৃতিক বৈচিত্র্যের মহাদেশ এশিয়া মহাদেশ। Hello audience, welcome to our channel বিশ্ব বিচিত্রা। আজকের ভিডিওতে আমরা জানব এশিয়া মহাদেশ সম্পর্কে। চলুন শুরু করা যাক। শুধু সংখ্যা বা আয়তনে নয়, এশিয়া মহাদেশ প্রভাব বিস্তার করেছে বিশ্ব রাজনীতি, ধর্ম, সংস্কৃতি, প্রযুক্তি ও যুদ্ধনীতির ক্ষেত্রেও। আজকের এই বিশ্লেষণে আমরা জানব ইতিহাস ও ঐতিহ্য, ভৌগোলিক বৈশিষ্ট্য, অর্থনীতি ও বাণিজ্য, সামরিক ক্ষমতা ও নিরাপত্তা কৌশল, প্রাকৃতিক সৌন্দর্য ও সম্পদ, বিশ্বে এশিয়ার ভূরাজনৈতিক প্রভাব।
ভৌগোলিক বিশ্লেষণ। এশিয়া মহাদেশের আয়তন 44.5 মিলিয়ন বর্গকিমি। এশিয়া মহাদেশের জনসংখ্যা 4.7 বিলিয়ন, যা বিশ্বের 60%। এশিয়া মহাদেশের সর্বমোট স্বীকৃত দেশ সংখ্যা 48টি। এশিয়া মহাদেশের অঞ্চলগুলোকে পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্য এশিয়া ও পশ্চিম এশিয়া ভাগে বিভক্ত করা হয়। অসাধারণ এশিয়ার ভৌগোলিক বৈচিত্র্য। পৃথিবীর সর্বোচ্চ পর্বত এভারেস্ট, ৮,৮৪৮ মিটার। বিশ্বের সবচেয়ে নিচু ভূমি মৃত সাগর। মরুভূমি গোবি, থার, আরবের বালুকা। নদী ভারত ও বাংলাদেশের নদী গঙ্গা, চীনের দীর্ঘতম নদী ইয়াংসে, এশিয়ার বৃহত্তম নদী মেকং। দ্বীপপুঞ্জ ফিলিপাইন, জাপান, মালদ্বীপ। এই বৈচিত্র্য একদিকে কৃষির জন্য উপযোগী, অন্যদিকে শিল্প ও খনিজের আধার।
প্রাচীন সভ্যতা। মেসোপটেমিয়া প্রধান সভ্যতাগুলো। সুমেরীয় প্রথম শহর রাষ্ট্র গঠন করে, যেমন উর, উরুক, লাগাস। আক্কারীয় সারগন ছিলেন প্রথম মহান সম্রাট। ব্যাবিলনীয় হাম্মুরাবির আইন বিশেষ বিখ্যাত। আসিরীয় দুর্ধর্ষ যোদ্ধা ও প্রশাসনিক দিক থেকে সুগঠিত। নব্য ব্যাবিলনীয় নবুখদনেজার ও বাবেল টাইন্টার ঝুলন্ত উদ্যানের জন্য বিখ্যাত।
সিন্ধু সভ্যতার প্রধান শহরগুলো: হরপ্পা পাকিস্তানের পাঞ্জাবে, মহেঞ্জোদারো সিন্ধু প্রদেশে, ধানগারো গুজরাটে, লোথাল প্রাচীন বন্দর নগরী, কালিবানগান রাজস্থানে।
গঙ্গা সভ্যতা মূলত গড়ে উঠেছিল ভারতের গঙ্গা নদী ও এর উপনদীগুলোর তীরবর্তী উর্বর সমভূমিতে। এটি বিশেষভাবে বিস্তৃত ছিল আজকের উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ জুড়ে। হুয়াংহো সভ্যতা হুয়াংহো নদীর তীরবর্তী অঞ্চলে, যা আজকের উত্তর চীনের হেনান, শানসি ও শানডং প্রদেশে অবস্থিত।
হুয়াংহো বা হলুদ নদী চীনাদের কাছে পরিচিত চীনা জাতির জননী নামে। ধর্মীয় উদ্ভব: হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ও খ্রিস্ট ধর্ম সবই জন্ম নিয়েছে এশিয়ায়। একে বলা হয় ফেইথ কন্টিনেন্ট। মহাসাম্রাজ্যগুলো: পারস্য সাম্রাজ্য, অটোমান সাম্রাজ্য, মোগল সাম্রাজ্য, চীন রাজবংশ, জাপানের সামুরাই সংস্কৃতি। সিল্ক রোড এশিয়া ইউরোপ বাণিজ্যের কেন্দ্র। ইতিহাস এশিয়াকে দিয়েছে এক ধরনের সাংস্কৃতিক আত্মপরিচয়, যা আধুনিক বিশ্বকেও গভীরভাবে প্রভাবিত করে। বিশ্ব অর্থনীতির নেতৃত্ব দিচ্ছে চীন। চীন পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ এবং আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। শিল্প, প্রযুক্তি ও বৈশ্বিক প্রভাব সবকিছু মিলিয়ে চীনের অর্থনীতির বিশ্লেষণ করা সময়ের দাবি। বর্তমানে চীনের জিডিপি প্রায় 18 ট্রিলিয়ন মার্কিন ডলার, যা যুক্তরাষ্ট্রের পরেই বিশ্বে।
ইলেকট্রনিক্স, বস্ত্রশিল্প, গৃহস্থালী যন্ত্রপাতি, গাড়ি ও স্টিল উৎপাদনে বিশ্বের শীর্ষস্থানে। বিশ্বের অধিকাংশ স্মার্টফোন ও কম্পিউটার পার্টস চীনেই তৈরি হয়। চীন বিশ্বের সবচেয়ে বড় রপ্তানিকারক দেশ। এআই, 5G, e-commerce এবং ক্লাউড কম্পিউটিং এসব ক্ষেত্রে চীন অগ্রণী। হুয়াওয়ে, আলিবাবা, টেনসেন্ট, বিওয়াইডি এসব কোম্পানি এখন বৈশ্বিক ব্র্যান্ড। চীনের অর্থনীতি হল আধুনিক বিশ্বের সবচেয়ে চমকপ্রদ এক মডেল।
ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি জিডিপি অনুযায়ী। 2025 সালে ভারতের জিডিপি প্রায় 4 ট্রিলিয়ন মার্কিন ডলার। মিক্সড ইকোনমি, সরকারি ও বেসরকারি খাত একসাথে কাজ করে। প্রধান খাতসমূহ: কৃষি, বিপুল জনগোষ্ঠী কৃষির ওপর নির্ভরশীল, তবে জিডিপিতে অবদান কম। গাড়ি, ইস্পাত, টেক্সটাইল, ফার্মাসিউটিক্যালস, সেবা খাত, IT, banking, telecom অর্থনীতির বড় চালিকা শক্তি।
জাপান একসময় ধ্বংসস্তূপে পরিণত হওয়া একটি দেশ, যেখান থেকে তারা ঘুরে দাঁড়িয়ে আজ বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতিতে পরিণত হয়েছে। মেড ইন জাপান আজ বিশ্বমানের প্রতীক। জাপানের অর্থনীতি একটি উন্নত ক্যাপিটালিস্ট মার্কেট ইকোনমি। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি জিডিপি অনুযায়ী, চীন ও যুক্তরাষ্ট্রের পরে। কেন্দ্রীয় ব্যাংক ব্যাংক অফ জাপান, বিওজে, যার মাধ্যমে মুদ্রানীতি পরিচালিত হয়। 2025 সালে জাপানের জিডিপি প্রায় 4.4 ট্রিলিয়ন মার্কিন ডলার। উন্নয়নের চাবিকাঠি প্রযুক্তি নির্ভর শিল্পায়ন, দক্ষ মানব সম্পদ, কঠোর পরিশ্রম ও জাতীয় ঐক্য, সরকার ও বেসরকারি খাতের কৌশলগত সমন্বয়।
জাপানের অর্থনীতির মূল ভিত্তি এর শিল্পখাত।
গাড়ি শিল্পে টয়োটা, হন্ডা, নিসানের মতো বিশ্বসেরা ব্র্যান্ড। ইলেকট্রনিক্সে সোনি, প্যানাসনিক, তোশিবা আছে। রোবোটিক্স ও অটোমেশনে জাপান বিশ্বের শীর্ষস্থানে। জাহাজ নির্মাণ, ক্যামেরা, আধুনিক যন্ত্রপাতি সবকিছুতেই তারা বিশ্বমানের তৈরি করে।
আন্তর্জাতিক বাণিজ্য প্রবাহ। পূর্ব এশিয়া, প্রযুক্তি ও ইলেকট্রনিক্স। দক্ষিণ এশিয়া, শ্রমনির্ভর উৎপাদন। মধ্যপ্রাচ্য, তেল ও গ্যাস সরবরাহকারী।
বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, চীনের বৃহৎ কৌশলগত প্রকল্প। এশিয়া, ইউরোপ ও আফ্রিকার 140টির বেশি দেশ এতে জড়িত। Free trade bloc, ASEAN, SAARC, RCEP, বিশ্বের বৃহত্তম মুক্ত বাণিজ্য অঞ্চল। আজকের এশিয়া শুধু পণ্য উৎপাদনে নয়, ডিজিটাল ট্রান্সফরমেশন এবং গ্লোবাল ইনোভেশনেও শীর্ষে। সামরিক শক্তি ও ভূ রাজনীতি। পারমাণবিক শক্তিধর দেশ চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া। বিতর্কিত অঞ্চল: দক্ষিণ চীন সাগর, কাশ্মীর, তাইওয়ান, মধ্যপ্রাচ্য, ইসরায়েল, ফিলিস্তিন। বিশ্ব সামরিক ব্যয়ের বিশাল অংশ খরচ হয় এশিয়া মহাদেশে, 293 বিলিয়ন ডলার, ভারত 72 বিলিয়ন ডলার। জাপান ও দক্ষিণ কোরিয়ার হাইটেক সামরিক প্রযুক্তি। ভূ রাজনৈতিক প্রভাব: চীন যুক্তরাষ্ট্র প্রতিদ্বন্দ্বিতা, Quad alliance, Bharat, Japan, Australia, America, Russia চীন কেন্দ্রিক শক্তির ভারসাম্য। এশিয়া মহাদেশ এখন নতুন শীতল যুদ্ধের কেন্দ্র।
প্রাকৃতিক সম্পদ ও শিল্প। জ্বালানি সম্পদ: তেলের রাজ্য সৌদি আরব, কাতার, ইরান। গ্যাস ও কয়লার রাজ্য ও কাজাখস্তান। চীন ও ভারত, বিরল খনিজ পদার্থ, রেয়ার আর্থ।
কৃষি সম্পদ: চা, চাল, গম, ডাল দক্ষিণ ও পূর্ব এশিয়ার প্রধান ফসল। 80% চাল উৎপাদিত হয় এশিয়ায়। শিল্প: ইলেকট্রনিক্স, কারখানা, সফটওয়্যার, এআই গবেষণা। বিশ্বব্যাপী শিল্প সরবরাহ চেইনের প্রধান স্তম্ভ আজ এশিয়ায়।
প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটন: হিমালয় ও এভারেস্ট, বালি ও মালদ্বীপ, জাপান ও দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি শহর, কাশ্মীর, ভুটান, ভিয়েতনাম, লাওস সবই প্রাকৃতিক শান্তির স্থান।
মুসলিম ধর্মাবলম্বীদের সর্বোচ্চ ইবাদতের স্থান মক্কা ও মদিনা এশিয়া মহাদেশের সৌদি আরবে অবস্থিত। ইতিহাস বিখ্যাত ইবাদতের স্থান জেরুজালেম, গৌতম বুদ্ধের আবাসস্থল ও প্যাগোডার দেশ নেপাল, ভুটান সহ আরও অনেক দর্শনীয় স্থান এশিয়া মহাদেশে অবস্থিত। বৈচিত্র্যপূর্ণ জলবায়ু, উত্তরের তুন্দ্রা থেকে দক্ষিণের উষ্ণ অঞ্চল, পূর্বের বরফাবৃত দ্বীপ থেকে পশ্চিমের বালুময় মরুভূমি, প্রত্যেকটি এক জীবনের অভিজ্ঞতা।
এশিয়া শুধুই একটি মহাদেশ নয়, এটি এক বিস্ময়কর মানবিক অধ্যায়, যেখানে ইতিহাস, প্রযুক্তি, ধর্ম, শক্তি, অর্থনীতি এবং প্রকৃতি সব একসাথে মিশে আছে। বিশ্বের ভাগ্য নির্ধারণে আগামী দশকে যে অঞ্চলটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে, তা নিঃসন্দেহে এশিয়া। এই মহাদেশকে বুঝতে পারলে বুঝতে পারবে পৃথিবীর ভবিষ্যৎকে।
এই রকমই জ্ঞানগর্ভ এবং অনন্য তথ্য নিয়ে আমরা হাজির হব প্রতিবার। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো আর জানাও কোন মহাদেশ বা অঞ্চল নিয়ে পরের ভিডিও দেখতে চাও। জ্ঞানের বিশ্বভ্রমণে তোমার সঙ্গী বিশ্ব বিচিত্রা ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।